হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি খুব ভালো আছি। Titli's vlog অনেক welcome, অনেকটা পরিমাণে ভালোবাসা। তো আজকে ভিডিওটা একটু ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ একটু পরেই তোমরা জানতে পারবে। ভিডিওটা ফুল ওয়াচ করো। আর এখন যাচ্ছি হচ্ছে সোনার দোকানে গিফট কিনতে, যেহেতু বললামই একটু ইন্টারেস্টিং হবে, কারণ কাল সকলের প্রিয় শিভান্স পাপার অন্নপ্রাশন, I mean দুষ্টুর অন্নপ্রাশন, তাই জন্য আমি যাচ্ছি গিফট কিনতে। আমি এখান থেকে একা একা যাচ্ছি, সাথে যাচ্ছে আমার বাপিও। বাপি হচ্ছে সাইকেল নিয়ে ওখান থেকে যায় বললো, তো আমি হেঁটে হেঁটে চলে এসেছি। বলতে বলতে দেখো সোনার দোকানে চলে এসেছি। ছোটোখাটোর মধ্যেই দিচ্ছি, কারণ এখন একটু প্রবলেম চলছে আমাদের ফ্যামিলির মধ্যে, তাই জন্য যা দিচ্ছি আশীর্বাদ করব, খুবই ভালো থাকুক, সুস্থ থাকুক। তো তোমাদেরকে দেখাচ্ছি যে কী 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 নেবো আর কি। অনেক কিছু দেখছিলাম, কিছু আসলে ভালো লাগছিল না। যাই দেখছি সেটা ওর সাইজের হচ্ছে না, নয় সাইজের হলে আমাদের সেটা ভালো লাগছে, এরকমই হচ্ছিলো। তো তাও অনেক কিছু দেখাচ্ছে। আমি যেমন চাইছিলাম সেটা হচ্ছে বললো অর্ডার দিয়ে নিতে হবে আর কি, কাস্টমাইজ করে। তো সেই সময়টা আর আমরা পাইনি, হুট করে আমাদের যাওয়া, যেহেতু আমার দোনমনো চলছিলো, আমার শরীরটা প্রচণ্ড খারাপ। তো তাও আমি যাবো, চেষ্টা করব যাওয়ার। সকাল অবধিও আমি জানতাম না যাবো কি না, অ্যাট লাস্ট যেতে পেরেছিলাম। একটু কষ্ট করেই গেছি, কারণ অনেকটা কী নিলাম। এই সামনে যে চেনটা দেখছো ওই চেনটাই নেওয়া হয়েছে দুষ্টু পাপার জন্য। তো এখানে দেখো আমাদের যে দোকান থেকে নিয়ে আর কি নেওয়া হয়ে গেছে। তো গুড মর্নিং। তারপর এখান থেকে বেরিয়ে গেলাম সেজে গুজে আর কি, হালকা পাতলার মধ্যেই সেজেছি, যেহেতু অনেকটা দূর আমাকে জার্নি করে যেতে হবে। একা একাই যাচ্ছি, কারণ সবাই নয় আগে চলে গেছে নয় পরে যাবে, এরকম একটা ব্যাপার ছিল। তো এখান থেকে দেখো বাসে উঠে গেছিলাম, বাস থেকে নেমেও গেছি, কারণ তখন ভিডিও করা হয়নি। শরীরটা বললাম না প্রচণ্ড অসুস্থ করছিলো, তার মধ্যে সেই সময় আমার কাছে ব্যালেন্স শেষ হয়ে সব থেকে বড় একটা জিনিস। তো তারপরে একা একা মন করে একা একাই, সত্যি কথা সবাই অবাক হয়ে গেছে আমি একা একা অত দূর গেছি। তো যাবো, অবশ্যই যেতে পারবো। তো এখানে দেখো বাড়িতে পৌঁছেও গেছি। আমি একটু একটু করে সবই তোমাদের সাথে শেয়ার করব। দেখো ঘরে ঢুকে দেখলাম শিভান্সের এইটা হচ্ছে তিলক, মানে একটু সাজানো গোজানো হচ্ছিলো, হচ্ছে আমার দিদি সাজা দিচ্ছিলো, ও আর কি ওর পিসি হবে, ওটা আমার দিদি হবে। তো এখানে দেখো চুপটি করে গুল্লু বাচ্চার মতন বসে বসে ওকে আর কি ভোলানোর চেষ্টা করছে, কিছুতেই ভুলছে না, কেঁদেই যাচ্ছে। তাও ওকে চুষি মানে চুষিটা দিয়ে বসিয়ে দিয়েছিলো ওকে, কি প্রিটি বাচ্চা লাগছে না। তো তারপরে ও একটু মানে বলে আর কি, যেমন বাচ্চারা আর কি করে দুষ্টুমি, মানে কাঁদছে সেদিনকার আর কি খুব কষ্ট হচ্ছিলো, অতটা লোকজন, গরম ভ্যাসকা, আর ওখানে প্রচণ্ড পরিমাণে গরম ছিল। তো দেখো ওর থেকে আমরা একটা হাসির জিনিস বলছিলাম, ওর থেকে ওর মালাটা অনেকটাই পরিমাণে বড় ছিল, তাই আমি বললাম একটু ছোটো করে দাও, তো ছোটো আর হচ্ছিলো না। তারপরে দেখো এখানে ক্যামেরাম্যানও এসেছিলো, টুকিটাকি সবই হয়েছিলো, কিন্তু একজনকে খুব মিস করছি, সেটা হচ্ছে আমার দিদি। দিদি বলতে আসলে যে আর কি দুষ্টু পাপাকে সাজাচ্ছিলো তারই বোন।
ওকে হচ্ছে যাদের বাড়িতে আসলে তোমরা যদি আমার ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো তাহলে বুঝতে পারবে যাদের বাড়িতে আমি কালী পুজোয় গেছিলাম তা সেই আসেনি, কারণ একটু অসুস্থতার কারণে সে আসতে পারেনি। তো এখানে দেখো মনা হচ্ছে এগুলো সাজিয়ে দিচ্ছে, মানে এরই মা, মনা হচ্ছে আমার দিদির মেয়ে, এরই মা আসতে পারেনি, সবাই এসেছিলো মোটামুটি। আর তারপরে জেঠিমাকে এখানে বলছিলাম হাই করো, জেঠিমা বুঝতেই পারছিলো না যে কী করতে হয়। তারপরে সবাই মিলে এই নিয়ে হাসাহাসি করছিলাম। তো জেঠিমাও আর কি বললো, বাবারে বাবা তোরা না কী করিস, মানে একটু ইউনিক আমাদের সব বাড়ির লোকজনগুলো। গরমে ভেসকে আছি, তোমরা জাস্ট দেখতে থাকো, মানে যা ছিল মুখের সামনে দিয়ে সব খুলে খালে একদম রেডি হয়ে গেছি, জাস্ট কাজের লোক লাগছিলো। তারপরে মানে প্রথম যখন যাচ্ছিলাম তখন ভালো লাগছিলো, তারপরে মানে এই গরমে আর আমি পাচ্ছিলাম না। তারপরে দেখো এখানে সবাই আমাদের ফ্যামিলির লোকজন সবাই দাঁড়িয়ে গেছে। এখন তোমরা কমেন্ট করতেই পারো যে তোমাদের ফ্যামিলিতে কেউ যায়নি দিদিভাই। হ্যাঁ যায়নি, কারণ আমার দাদা ভাইয়ের কাজ আছে, বাপির বাপি যায়নি মায়ের জন্য, মা যায়নি মায়ের শরীর খারাপের জন্য, সব দিক থেকে একটা প্রবলেম, অনেকটা দূর তার থেকে বড় কথা। তো আমি যেহেতু আমার পাপা হয় মানে আমার দাদার ছেলে হয়, আমি তাই কষ্ট করে হলেও আমি ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো, একটা স্মৃতি, স্মৃতির জন্যই আমি সত্যি কথা গেছি, কারণ আমার ভীষণ পরিমাণে শরীর খারাপ ছিল, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, কারণ সেই সময় আমি ভিডিওই কন্টিনিউ করিনি। তো এখানে দেখো তার মা বসে গেছে, একটি নীল কালার শাড়িটা পরা, ওটা হচ্ছে আমার বৌদি, তারই ছেলে হচ্ছে, তার অন্নপ্রাশন হচ্ছে আজকে। তো এখানে দেখো চুপচাপ চুষি কাঠি নিয়ে, মানে চুষিটার মুখে নিয়ে চুপচাপ বসে আছে, কিন্তু ও যে বসে থাকা ছেলে না, কিছুক্ষণ পর প্যাঁ পু করে উঠবে, সেই করে তো উঠলো। তো তোমরা সবাই দেখতে থাকো যে কী কী করে। এটা হচ্ছে দাদু যেটা আশীর্বাদ করছে, যেহেতু মা ভাত খাওয়াতে হয়, যেহেতু আমাদের হচ্ছে ও মানে আমাদের বাড়িতে নিয়ম নেই হচ্ছে অন্নপ্রাশনের, তাই মৌ বৌদি বাড়ি থেকে মানে শিবাংশের মা বাড়ি দিয়ে নিয়ম আছে মুখে প্রসাদ দেওয়ার, তাই মুখে মুখে প্রসাদটা অন্নপ্রাশনটা আজকে হচ্ছে। তো আমি তোমাদেরকে বলতেই ভুলে গেছি যে প্রথমে ক্লিপগুলো নিতে পারিনি, কারণ সো স্যাড গাইস, আমি তখন যাইনি, তো অনেকটা পরে গেছি, তো সেই ভিডিও ক্লিপগুলো আমার কাছে নেই। আর এখানে সবাই দোনোমনো করছে যে কী দিয়ে কী হবে না হবে, একে এখানে ফটোশ্যুটের জন্য কী না কী করা হচ্ছে। সত্যি আমরা কত স্মৃতি জমানোর জন্য মানুষ এত কিছু করি। আর আমি প্রচণ্ড ভালোবাসি ফটো তুলতে, ভিডিও করতে, তোমরা আশা করি সবাই জেনে গেছো মোটামুটি। তো এখানে দেখো ওকে যতই মিষ্টি, আর ও একটা মানে আমাদের দুষ্টু পাপার একটা নিয়ম কি, ও মিষ্টি খেতে একদম পছন্দই করে না, পছন্দই করে না। তুমি ওকে ঝাল দিয়ে দাও, আমরা যেগুলো খাই ওকে দিয়ে দাও, ও সেটা পছন্দ করে। তারপরে তো এখানে হচ্ছে ওকে পায়েস খাওয়ানোর চেষ্টা করছে, দেখো বললাম না কিছুক্ষণ বসবে তারপরে ও ঠিক নাড়াচাড়া করবে। তো বেশি ফাট না বকে চলো ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো যে কী কী হয়।
না দেওয়ার মতন দেখ।
দেখেন তাহলে খাবে, হ্যাঁ জিভের মধ্যে দেবেন।
একটা অন্ন দিলেই হবে, একটা অন্ন দিলেই হবে, একটা অন্ন গেছে দাও। একটুখানি মহিমা দেবে না কিন্তু বলে। হ্যাঁ দিবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক বলছে, একদম লেইয়ের মতন হয়ে যাবে,
শক্ত, শক্ত আমি দেখেছি।
একটা দানা একটু মিষ্টি, অল্প একটুখানি।
একদম এক দানা।
কে নাও, কে নাও, কে নাও, এই যে কে নিতে হয়, কে নিতে হয়।
তারপরে ও দাদু যা দিয়েবে আর কি, যেইটা গিফট এনেছে ওর জন্য একটা আংটি এনেছিলো গোল্ডের, তো ওটাই পরানোর চেষ্টা করছে, যেহেতু মানে বসতেই চাইছে না, আর অনেকটা ছোটো প্যাসেজ হয়ে গেছে তো ওখানে দাঁড়ানোর জায়গা পাচ্ছিলো না। ও দেখো ছটফট ছটফট করছে, সবাই মিলে ধরে চিপে চাপে ওকে আংটিটা পরিয়েছে। আংটিটা হালকা ঢিলা হয়েছে, না না সরি ওর মাপের হয়েছে, আর একটা যেটা আংটি পেয়েছিল ওটা ঢিলা হয়েছে। এইটা হচ্ছে আমাদের সবার প্রিয় বড়ি, এটা হচ্ছে আমার হচ্ছে বড়ি বড় পিসি হয় আর কি। উনি হচ্ছে এখানে আশীর্বাদ করছিলো দুষ্টু বাপ্পাকে, উনি আর কি পুজো দিচ্ছিলো। আর আমার বরের তো বলার কথা, মানে কি বলবো, বসলে যদি ধরো একটার সময় বসলো, পাঁচটার সময় পুজো দিয়ে ওঠে, এরম হচ্ছে একটা পাবলিক। তো উনি তখনও পুজো দিচ্ছিলো, তাই জন্য রেডি টেডি কিছু হয়নি, আর লোক ঘরে ভর্তি, তাও উনি রেডি হয়নি। তো লাস্টে গিয়ে রেডি হয়েছিলো। তো এখানে পায়েসটা দিতেই কেমন করছিলো, কারণ ও মিষ্টি খেতে একদমই পছন্দ করে না, তোমাদের তো বললাম। দেখো কী ঢঙের কান্না, কান্না থেমে গেলো। তো তারপরে বড়ি ওকে যা দেওয়ার দিয়ে দিয়েছে, বড়ি দিয়েছিলো একটা আংটি ওকে, ওটার হয়তো দেখানো হয়নি আমার ভিডিওতে, যেহেতু আমার কাছে ফোন ছিল না। তারপর এখানে একটা রিচুয়ালস হচ্ছিলো, হচ্ছে ওই টাকা, খাতা, পেন, ক্যাডবেরি যা যা তোলার কথা, ওই আর কি রিচুয়ালসটা করার জন্য সবাই মিলে বসে আছে। দুষ্টু ঘুম পেয়ে গেছে আসলে, ওর তুলতে ইচ্ছা করছে না, আর অত ভারী ভারী জিনিসপত্র পরে রাখলে বাচ্চা তো বিরক্ত হবেই। আসলে আমরা মানে কি বলি বলো তো, আমাদের বক্তব্য একটু ফটো, একটু মেমোরিজ থাকলে হয়তো কিছু ভালো লাগবে। তাও আমাকে সবাই বলছে ভাই, মানে আমার দাদা থেকে বলো, পিসি থেকে বলো, সবাই বলছে ভিডিও কর, ভিডিও কর, ভ্লগে রাখ, একটু স্মৃতি হয়ে থাকবে, তারপরে বড় হয়ে দুষ্টু দেখতে পারবে, তো একটু ভ্লগে সব কিছু অ্যাটেন্ড কর, মানে নে আর কি, সব কিছু সবাই বলেছে। তো আমি এইটুখানি গর্ব করে বলতে পারি, হয়তো একদিন না একদিন আমি মানে বড় বড় ক্রিয়েটারের মধ্যে একজন হতে পারি, আশা করছি হব তোমাদের আশীর্বাদ থাকলে। তো তারপরে এ দেখা একটু আমি দুষ্টুর এখানে যেখানে স্নান করেছি সেটা আর কি তোমাদের দেখাচ্ছিলাম, আর আমি একটু ভিজছিলাম। শাড়ি পরেও মানুষ যেখানে বসে, আমার মতন ট্যালেন্টেড বাচ্চারা থাকলে হবেই তো। তো এখানে দেখো সন্টাইরা চলে এসেছে, ওরা আমাদের বাড়িতেই এসেছিলো পাতিপুকুর থেকে। তো এখানে হচ্ছে সবাইকে পেপসি, মানে ওই পেপসি বলতে থামস আপ দেওয়া হয়েছিলো, আমিও একটু খেয়ে নিলাম ওর থেকে একটু। তো এখানে আমরা নাচছিলাম, যেহেতু গান বাজছিলো এ করে। তো এখানে আমি একটা শর্ট নিতে চাইছিলাম, কিছুতেই নিতে দিচ্ছে না। তো ওখানে বলছিলাম সন্টা একটু দৌড়াও, তো বলছে ঠান্ডা ঠান্ডা। আমি না বুঝতে পারছিলাম না ঠান্ডা ঠান্ডা কেন বলছে, তারপরে বুঝলাম ও ওখানে গরম বলছে, গরমটা আর বলতে পারছে না তাই ঠান্ডা ঠান্ডা বলছে। আসলে ওর এখানে নজর ছিল যে সবাই বাচ্চারা এখানে বসে আছে, তাহলে আমি কেন বসবো না, ও তাই জন্য ওখানে বসবার জন্য কেমন করছে দেখো, লাস্টে প্যান্টটা ভিজিয়ে দিয়েছে বলে আমি মেরে তুলে দিলাম ওকে। তো এই করছিলাম, দেখো কত লোকজন, প্রায় অনেক লোকই হয়েছে। এখান থেকে অত কেউ যায়নি, মানে আমাদের পাতিপুকুর থেকে, ওখানেও আমাদের অনেক ফ্যামিলি রয়েছে, ওখান থেকেও গেছিলো। তো এটা হচ্ছে একটা দিদি, আসলে এখানে কেমন কী সাজিয়েছে ওটাই আর কি দেখাচ্ছিলাম। আর এত পরিমাণে গরম, আমাকে তো পুরো পাগলিই লাগছিলো। তো এখানে একটা চপ হয়েছিলো, আমাকে সবাই পেছন থেকে বলছে হাই হ্যালো করছে, দেখো সবাই হ্যালো করছে। আমি বললাম একটু হাই হ্যালো করে দাও। গরমের মধ্যে চেপে চাটনি হয়ে গেছিলাম সব কটা একেবারে। তো এখানে দিদি শুদ্ধ বলছে, দিদি সত্যি কথা, আমার মিঠুদি বলে একটা দিদি রয়েছে, ও আমাদের সাথে এবারে বসতে পারেনি, যেহেতু দিদির বাড়িতে কালী পুজোতে বস বসেছিলো আমাদের সাথে খেতে, বাট এই মানে আমাদের সাথে খেতে বসেনি এবারে, তাই জন্য বলছে আমার সাথে বসলে খুব ভালো হতো, তুই একটু ভিডিওতে নিতে পারতিস। তো এখানে দেখো আমাদের পাতিপুকুরের লোকজন সবাই বসে গেছে, দিদি ফিদি সবাই বসে গেছে। এখানে দাদা সব সার্ভ টার্ভ করছিলো, দাদা বলতে আর কি হাতে হাতে কাজ করে দিচ্ছিলো, সার্ভের জন্য লোক ছিল আর কি সার্ভ করার জন্য। তো এখানে দেখো কী কী হয়েছে আমি একটু বলে দিচ্ছি, যেহেতু আমার কাছে ফোনটা ছিল না, সবাই নিয়ে চলে যাচ্ছিলো, ফটো তুলবে হ্যান করবে ত্যান করবে করে, আমার কাছে ফোনটাই ছিল না। আমি একটু পোজ দাও ভিডিও করছি, তো তাই এখানে পোজ দিল আমাকে, বললো আমি নর্মাল নর্মালিভাবে খাই। তো এখানে করেছিলো হচ্ছে ভাত, ডা মাছের মাথা দিয়ে ডাল, আলু ভাজা আর কি ওই সরু সরু আলু ভাজা করেছিলো, আর চাটনি পাঁপড়, সরি চাটনি পাঁপড় না, তার আগে মাছ ছিল, চিংড়ি মাছের কিছু একটা ছিল, চিকেন ছিল, চাটনি পাঁপড় ছিল, মিষ্টি ছিল, আরও অনেক কিছু ছিল, থামস আপ টামস আপ। তো এখানে দেখো নাচের একটা ক্লিপ, সবাই মিলে কেমন করছে, এই মানে রিয়া আমার সাথে নাচ করেই যাচ্ছে, নাচ করেই যাচ্ছে, এমন একটা রিয়াকশান দিয়েছে সবাই তাই জন্য হাসছিলো। তো গানটা আমি দিতে পারলাম না, কারণ জানো কপিরাইট পড়তে একটু বাধা দেবে না আমাকে, ইউটিউব অনেকটা ভালোবাসে, অনেকটা পরিমাণে ভালোবাসে বলে আমাকে কপিরাইটটা দেবে। তো এখানে দেখো আমরা কয়েকজন মিলেই নাচছিলাম, যেহেতু আমি বাড়িতে চলে যাবো তাই জন্য একটু নাচ তো বানতাই হে, যেখানে থাকবো সেখানে তো নাচ তো বানতাই হে। তো দিদিরাও নাচছিলো, যেহেতু দিদিরা বাড়ি চলে গেছে, মানে রিঙ্কা যে আমার সাথে নাচে, ওই পার্টনারটা ছিল না, পার্টনার বাড়ি চলে গেছিলো না, সরি তখন যায়নি, তো কিছুক্ষণ পর যাবে আর কি বলছে। খেয়ে দিয়ে উঠেছিলো বলে কেউ আর নাচেনি, বাট আমি তো ভাই খেয়ে দিয়ে উঠি যেখানে উঠি, কষ্ট হচ্ছে ঠিকই কথা, কিন্তু নাচবো তো বটেই। তো এখানে দেখো নাচছিলাম সবাই মিলে যে যার মতন, আর ক্যামেরাম্যান তো মুখের সামনেই ধরে রয়েছে, কেমন ক্যামেরাম্যান ভাই পাবলিক বুঝতে পারি না। তো এখানে আমি সবাইকে ডাকছি আয় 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 করে। তো এখানে দেখো গরমের মধ্যে যে যা পারে যে যার মতন করে যাচ্ছে নাচ গান। তারপরে এখানে হচ্ছে আমার বোনকে নিয়ে চলে এসেছি, মানে তুলি বনুকে। তো এটা হচ্ছে কে বলো তো, যার অন্নপ্রাশন তার দিদি আজকে, দিদিকে নাচাবো না এমনি কোনো তো ব্যাপার হয় না। আমার আটা বলে দিই, আমার হচ্ছে ওটা যার অন্নপ্রাশন সে হচ্ছে আমার I think ভাইপো হবে, কারণ আমি তার পিসি। আমি ঠিক জানি না, তোমরা আমি যদি ভুল বলে থাকি তোমরা প্লিজ একটু কমেন্ট করে জানিও। আমার মনে হচ্ছে যতটুকু সম্ভব ও আমার ভাইপোই হবে আর আমি ওর পিসিই হবো। আমি তো পিসি এইটুকুনি জানি, বাট ও কী হবে সেটা ভুলে গেছি। তো এখানে দেখো দুজন মিলে ও পিসি ভাইজি মিলে কি নাচ আমরা, আমি এখানে দেখো সবাই মিলে যে যা পারে নেচেই যাচ্ছে, নেচে কুদে। তা এদেরকে দেখে মনে হচ্ছে না ভাই গরম, আমরা বাঙালি যেখানে থাকবো যেখানে গান চলবে সেখানে দেখো। এখানে দেখো আমার একটা দিদি হবে সামথিং, আমাদের আত্মীয় হয়, ও হাতে ধরে নেচে যাচ্ছে, যে যা পারে নেচে যাচ্ছে ভাই। তারপরে এলো হচ্ছে আমাদের বয়স্ক পাবলিক, বয়স্ক পাবলিক বলা ভুল, এরা হচ্ছে এনার্জি ড্রিঙ্ক ভাই সত্যি কথা, এনাদেরকে দেখলে বোঝা যায় কত মানে মানুষের ফুর্তি।
তো আমরা ভীষণ মজা করেছি, ভীষণ মজা, মানে বলে বোঝাতে যাবো না, এরকম একটা মজা করেছি। তো এটা হচ্ছে আর কি যার অন্নপ্রাশন তার দিদা দাদুকে নিয়ে নাচ করছিলাম। ভীষণ মিশুকে, এরকম মানুষ থাকলে আর কোনো জায়গায় অভাব নেই নাচার, এটা একটি বলছিলাম আর কি। এখানে দেখো আমরা বাড়ির কজনই রয়েছি, অনেকে চলে গেছে, অনেকে ছিল আর কি। তখন আর কি তখন খাওয়া দাওয়া চলছিলো। এটা হচ্ছে মামা আমার মিঠু দিয়ে আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম যে পাশ দিয়ে চলে গেল। ও আর কি নাচেনি, কারণ ও কিছু একটা কাজ করছিলো তাই জন্য। তো এটা নীল কালার হচ্ছে যার অন্নপ্রাশন তার মা ওটা। আর এখানে সবাই চলে এসেছিলো নাচবার জন্য, যে বৌদি ঠেলে ঠেলে আনছিলো নাচবার জন্য। আমিও এইদিকে মনার সাথে উদুম নাচ, নাচ কাকে বলে। আসলে একটা দুঃখ পাচ্ছি আমি তোমাদের সঙ্গে গানটা শেয়ার করতে পারছি না, কারণ কপিরাইট তো ভাই দেবেই, এটা তো বানতাই হে। তো নাচা কোচা কমপ্লিট। আর একটা দিদি বাড়িতে হচ্ছে ঠান্ডা জল খেতে গেছি, কারণ আমার আমার যে বাড়িতে হচ্ছে অনুষ্ঠান, মানে বরের বাড়িতে অনুষ্ঠান হচ্ছে, আমার বরের পিসি বাড়িতে, সেই বাড়িতে ঠান্ডার মানে ফ্রিজ ট্রিজ কিছু নেই আর কি, যেহেতু একা মানুষ থাকে কী রাখবে, আর বড়িদের ওসব অভ্যাস নেই। তো এখানে দেখো ঠান্ডা জল খেয়ে চলে এসেছি, দিদির বাড়িতে গেছি। এবার তোমরা বলতে পারো কোন দিদির বাড়ি কী, আমাদের প্রচুর বড় ফ্যামিলি। আমি নিজে মাঝে সাঝে গুলিয়ে যাই আমি কার বাড়িতে ছেড়ে কার বাড়িতে যাবো, এটা হচ্ছে সবথেকে বড় কথা। তো এখানে আমার খুব কষ্ট হচ্ছিলো, যেহেতু আমি আমার বললাম সক প্রথমেই ভিডিও শুরুতে আমার সকাল থেকে প্রচণ্ড কষ্ট হয়েছে, তাও এসেছি যেহেতু ফটো ভিডিও নিতে হবে সব কিছুতেই। তো এখানে দেখো থামস আপও এনেছে আমাকে দেওয়ার জন্য। এখানে লেবু জল করেছিল, যেহেতু আমার পেটটা প্রচণ্ড আইড়ে আইড়ে করছে, আমাকে সবাই বলছে থেকে যা থেকে যা, কিন্তু আমাকে যে বাড়ি আসতে হবে এটা একটা মাথায় ভাবনা চিন্তা, যেহেতু কার পরের দিনই আমার ছিল এক্সাম, সেকেন্ড সেম চলছিলো, তাই জন্য এক্সাম ছিল প্র্যাকটিক্যাল। তারপরে চলে এসেছিলাম। তো এখানে দুই দাদার মেয়েই থাকবে, আমরা চলে এসেছি। তো ভিডিওটা এই পর্যন্ত, ভিডিওটা ভালো লাগলে like comment share and subscribe.